Bardhaman Durgapur রাজ্যের সবথেকে বড় শিল্পাঞ্চল। চোদ্দ এখানে তৃণমূল বাজিমাত করেছিল, উনিশে বিজেপি। কি হবে চব্বিশে? কে করবেন বাজিমাত, কার হবে জামানত জব্দ? ভাগ্য নির্ধারণের আগে ভোটের কথা বলবেন তারকারা। Duare Taroka. আনন্দবাজার অনলাইনে আজকের অতিথি Leena Gangopadhyay, লেখিকা, প্রযোজক, পরিচালক এবং রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন। স্বাধীনোত্তর ভারতে দুর্গাপুরেই প্রথম ইস্পাত কারখানা গড়েছিল এসআরএমবি। এরপর এসেছে J S W Steels, Shyam Steel, Alloy Steel Plants এবং জয় বালাজি ইন্ডাস্ট্রিজের মতো বড় বড় সংস্থা। এই দুর্গাপুরেই লোহা এবং ইস্পাত কারখানা রয়েছে টাটার। ভারী শিল্পে রাজ্যের এই শিল্পাঞ্চলে সুবর্ণ যুগ এনে দিয়েছিল Steel Authority of India Limited. তবে দুর্গাপুরে আরও একটি বৈশিষ্ট্য লক্ষ্য করলাম আমরা।
আমরা যেভাবে দেখতে দেখতে আসছিলাম দুর্গাপুর, অনেক জায়গায় দেখছিলাম প্রচুর হনুমান মন্দির, মানে গ্যাপে গ্যাপে সেখানে পতাকা, আবার কোথাও দেখছিলাম মান্না দে সরণি, কোথাও আকবর রোড। তো সব মিলিয়ে একটা অদ্ভুত ফিলিং হচ্ছিল, একটু জিজ্ঞেস করতে ইচ্ছা করছিল যে দুর্গাপুর কি এরকমই?
না, আমাদের ছোটবেলার দুর্গাপুর ডেফিনিটলি আলাদা। আ তবে এখানে আ মহাপুরুষদের নামে বা যোদ্ধাদের নামে রাস্তার নামকরণ হওয়ার একটা আ সেটা বরাবরই প্রথম থেকেই।
আচ্ছা,
এই রাস্তাটার নাম যেমন রানা প্রতাপ রোড, নাইন্থ স্ট্রিট যেটা।
হুম,
তো সুতরাং আকবর রোড আছে, রানা প্রতাপ আছে, অশোক অ্যাভিনিউ আছে। এরকম সবই তোমার আ কোনো হ্যাঁ, কোনো মহিষ মানে মহা মানবের নামে বা যোদ্ধার নামে।
নামে, হুম।
গৌরব পুনরুদ্ধার নয়, দুর্গাপুর এখন অনেক বেশি সরগরম ভোটের তরজায়। বর্ধমান দুর্গাপুরে এবার লড়াইয়ে বিজেপি বনাম প্রাক্তন বিজেপি। মেদিনীপুরের বিদায়ী সাংসদ দিলীপ ঘোষই এবার এই কেন্দ্রের বিজেপি প্রার্থী। বিপরীতে তৃণমূলের উম্মেদবার প্রাক্তন বিজেপি সাংসদ এবং প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, বলে বাপ তো ঠিক করুন।
कलयुग में भी आज के समय वर्धमान दुर्गापुर में एक महिषासुर आया है जिसका नाम दिलीप घोष है।
পোড় খাওয়া রাজনীতিবিদ বনাম বিশ্বকাপারের লড়াইয়ে কার্যত থার্ড আম্পায়ারের ভূমিকায় এক শিক্ষক।
সুকৃতি ঘোষাল, বর্ধমান কলেজের প্রাক্তন অধ্যাপকই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের সিপিএম প্রার্থী। তবে শুধু কীর্তি আজাদ নন, তৃণমূলে এবার দুই বিশ্বকাপার। অন্যজন ইউসুফ পাঠান, জোড়া ফুলের টিকিট পেয়েছেন প্রাক্তন পুলিশ কর্তাও। বিজেপি আবার টিকিট দিয়েছে প্রাক্তন বিচারপতিকে।
অভিনেতাই শুধু নয়, আমরা দেখছি বিচারক, পুলিশ, তারাও রাজনীতিতে আসছেন।
যে কোনো প্রফেশনের লোকই তো রাজনীতিতে আসতে পারেন।
কিন্তু
আমার স্টাডি ছিল যে মানে আমি প্রায় ভগবান সদৃশ্য তাকে আমি ধরে নিয়েছিলাম, কিন্তু আমার কাছে সেই জায়গাটা সরে গেছে, নড়ে গেছে। সেটা যদি ওর জায়গায় অন্য কেউ হতেন, অন্য কোনো দল থেকেও যেতেন, একই রকম ফিলিং হতো আমার।
হ্যাঁ, সেটাই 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 এক্স্যাক্টলি।
সেটাই আমার বলতে চাওয়া।
হ্যাঁ, ব্যক্তি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার সুন্দর একটা যোগাযোগ আছে।
উনি অনেকদিন থেকেই ওর ইচ্ছে ছিল যে উনি রাজনীতি করবেন, তবে এইভাবে মানে এই রকমভাবে প্রার্থী হয়ে দাঁড়াবেন সেটার সেটা অতটা আমি ডিটেল জানতাম না। জেনেছি পরে জেনেছি পরে তিনি চাকরি ছেড়েছেন। এখানেও সেই একটা আক্ষেপ তো আছেই।
Leena Gangopadhyay গত তিন বছর যাবৎ রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন। সেই সুবাদে গিয়েছিলেন সন্দেশখালিতেও।
সন্দেশখালি আপনাকে বড় বেশি মানে জ্বালিয়েছে, মানে এটা নিয়ে আপনি কি বলতে চান? আপনার কাছে সন্দেশখালি কি?
প্রথম কথা প্রথম কথা তোমার এইটুকু ধারণা আছে যে আমি অসত্য বলি না সচরাচর।
না না, হুম,
প্রথম কথা হচ্ছে যে আজ পর্যন্ত সাত বছর আমি মহিলা কমিশনে আছি, আমাকে কখনো কোনো চাপে ফেলা হয়নি। আমি আমার নিজের সিদ্ধান্ত নিজে নিতে পেরেছি, খুব ক্রিটিক্যাল কেসেও নিতে পেরেছি। Number one. Number two, Sandeshkhali. হ্যাঁ, সন্দেশখালিতে আমি গেছিলাম। এখন এমন একটা, আমি প্রথম গিয়েছিলাম, দশ তারিখে ঘটনা ঘটেছে, এগারোতে সুমোটো করেছি, বারোতে গেছি।
আপনি প্রথম গিয়েছিলেন,
আমি কথা বলছি না যে অভিযোগ আছে কিংবা নেই, অভিযোগ আমার কাছে জমা পড়েনি, এটা হচ্ছে সত্য কথা। যে দুটি অভিযোগ জমা পড়েছে, আমি কিন্তু তারপরেই ওদের নির্দেশ দিয়েছিলাম, সিট তৈরি হয়েছে জানো, আমাদের রেকমেন্ডেশন ছিল, দশ জনের একটা দল কাজ করেছে, তারপর তারা তাদের মতো করেও যোগাযোগ করেছে। আর কোথায় কি করতে পারি আমরা? তারাই বলছেন যে আমাদের রাত বিরেতে পিঠে বানাতে নিয়ে যেত। এই পিঠে বানানোর বিকৃতিটা কিন্তু তারা তৈরি করেননি, করছেন কিন্তু অন্যরা।
কিন্তু এই যে একটু এটা বলা হলো যে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ, হ্যাঁ, এই জন্যই এই কথাটা এসে বলেছে। এটা যে নয়, আমি সেইটা জানার জন্যই এটা কি এই প্রসঙ্গটা আনলাম আর কি।
হ্যাঁ, এখন যদি সত্যি কথা বললে আমি কারোর ঘনিষ্ঠ হই তাহলে আমার কিছু করার নেই। মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী, তিনি তার জায়গায় আছেন, আমি আমার জায়গায় আছি। আমি মনে করি মুখ্যমন্ত্রীর যে সম্মান প্রাপ্য সেটুকুই আমার তরফ থেকে যায়, বা উনিও সেটুকুই রাখেন যতটুকু কাজের সূত্রে সম্পর্ক। এর বাইরে ঘনিষ্ঠতা যদি কেউ দাবি করে থাকেন সেটা তার সমস্যা, আমার নয়।
Bardhaman Durgapur Lok Sabha, এই কেন্দ্রে এসসি এবং এসটি ভোটারের সংখ্যা কম করে তিরিশ শতাংশ, আর মুসলিম ভোটার রয়েছে কুড়ি শতাংশের উপরে।
ভোটের আগে চালু হয়েছে নাগরিকত্ব আইনও। ধর্ম চিহ্নিত করে নাগরিকত্ব প্রদান ইস্যু তৈরি করে বিরোধীরা বলছেন সংখ্যালঘুদের অস্তিত্ব সংকটে ফেলবে সিএএ। এমনই এক পরিপ্রেক্ষিতকে আধার করে আদিল হোসেন এবং পাওলি দামের যুগলবন্দিতে মাটির গল্প দেখিয়েছিলেন পরিচালক Leena Gangopadhyay. নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের সঙ্গে বঞ্চনা হচ্ছে, যার ঘোরতর বিরোধী তিনি।
বাংলাদেশের সঙ্গে তোমার একটা আত্মিক যোগ আছে এবং তোমার ছবি মাটিতে আমরা তার প্রতিফলনও দেখেছি। সিএ আইন যে লাগু হলো, কি কি মনে হয় একেবারে নির্বাচনের আগে, লোকসভা নির্বাচনের আগে?
হ্যাঁ, মানে এখানে আমার খুব পরিষ্কার একটাই বক্তব্য, ধরো দু হাজার চোদ্দ সাল থেকে যারা আছে তাদের সম্পর্কে বলা হয়েছে, তাদের অ্যাপ্লিকেশন চাওয়া হয়েছে। বিশেষ একটি সম্প্রদায়ের অ্যাপ্লিকেশন করার যোগ্যতা আছে কিনা সেটা মেনশনই করা হয়নি। এই জায়গাটা আমার ধাক্কা লেগেছে, এটা আমার আপত্তির জায়গা। যদি যেটা নিয়ম মানে লাগু হবে, একটা গণতান্ত্রিক দেশ, সবার জন্য সমান নিয়ম থাকতে হবে। তো আমি অন্যান্য সব বললাম, বিশেষ একটি সম্প্রদায়কে আমি মেনশনই করলাম না, তাদের অস্তিত্বটাকে এক মুহূর্তে অস্বীকার করা হলো না, এটা আমার মনে হয়। আর এমনিতে দেখো, মানুষ, এটা আমার আমার ব্যক্তিমত যদিও, মানুষ কিন্তু খুব নিরুপায় না হলে বা সেই রকম সমস্যা না হলে নিজের জায়গা মাটি ছেড়ে আসতে চায় না।
শিল্পাঞ্চলের ভোটে নেই শিল্পের কথা, বরং আছে আকথা কুকথার ফোয়ারা। নেতাদের ভাষণে ফিরে ফিরে আসছে দলবদল, বহিরাগত ইস্যু। আর এভাবেই বদলে যাচ্ছে সমাজের দৃষ্টিভঙ্গি, রাজনীতির ছবি।